Welcome to Lakh Takar Lokkhi Labh season two. এবার আসি ফুলমণি হেমব্রমের কাছে।
নদিয়া জেলার বড় জাগুলিয়ার দক্ষিণ ব্রহ্মপুরের বাসিন্দা ফুলমণি হেমব্রম। সাঁওতাল পরিবারের মেয়ে ফুলমণি আদতে চাষবাস করেই সংসার চালাতেন, কিন্তু আজকাল শরীর আর ধকল সহ্য করতে পারে না, তাই বেছে নিয়েছেন রোজগারের অন্য উপায়।
আমরা নদিয়াতে থাকি, কিন্তু আমাদের সমাজের আমাদের আদিবাসী শাড়ি কিন্তু আমরা পেতাম না। আমাদের ইচ্ছা হতো খুব পরার, কিন্তু আমরা পরতে পারতাম না। যার জন্যই আমার এই মনটা জেগেছে যে এই শাড়ি যাতে সবাই পরতে পারে, ওই জন্য আমি এই শাড়ির কাজে লেগেছি।
কথাতেই আছে, শাড়িতেই অপূর্ব নারী, কিন্তু শাড়ির স্বর্গরাজ্য নদিয়া জেলাতেই সাঁওতালি শাড়ির বড্ড অভাব।
আমি মাল অনেক দূর থেকেই আনি, উড়িষ্যা থেকে নিয়ে আসি। উড়িষ্যা থেকে বাসে করে আসি, আবার ট্রেনে করে আসি। এনে আমি বাড়ি থেকেও বিক্রি করি, হাটে হাটে বসি। এখন আমার সাইকেলে করে যাওয়া আসা করি, কারণ আমাদের তো ভ্যান ট্যান নেই। পুরো ফ্যামিলিটাকেই নিয়ে যাই হাটে মাল টাল নেওয়ার জন্য।
খাদা, সিঁদুর, সাসাং, পোটা, পাঞ্জি যেমন সব শাড়ির নাম, তেমনই তার রঙের বাহার। শুধু মেয়েরা কেন, ছেলেরাও সেজে উঠতে পারে হরেক পোশাকের সম্ভারে।
এটা হচ্ছে সিঁদুর শাড়ি, এই ঝুড়িটা হচ্ছে আমাদের বিয়ের ঝুড়ি। এই শাড়ি পরে এই ঝুড়ির মধ্যে বউকে বসাবো, বসিয়ে এই ঝুড়িটাকে নিয়ে বউটাকে এরকম করে উঁচু করে তুলবে সবাই।
স্বামী পুত্রকে নিয়ে চলা ফুলমণির আজও মাথা গোঁজার ঠাঁই নেই, কিন্তু তাতে কুছ পরোয়া নেই। জীবনের যুদ্ধে হেরে না যাওয়ার অদম্য জেদই তাকে প্রতিদিন স্বপ্ন দেখায়।
আমাদের নদিয়া জেলাকে আমি এখন ভাবছি যে আমাদের আদিবাসী শাড়ি দিয়ে পুরো ভরপুর করে দেবো।
নদিয়ার ছোট্ট গ্রাম থেকে ফুলমণি আজ পৌঁছেছেন লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু এর মঞ্চে।
লাখ টাকা লক্ষ্মী লাভে গিয়ে যদি আমি লাখ টাকা জিততে পারি, তাহলে আমি একটা মাল টানার জন্য মোটর ভ্যান একটা সেকেন্ড হ্যান্ড নিয়ে নেবো। বাকি যে টাকাটা থাকবে আমার, সেই টাকাটাকে আমি আমার ব্যবসার কাজেই লাগাবো।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়।
ফুলমণি কি পারবে তার অপূর্ণ স্বপ্ন পূরণ করতে? জানতে হলে চোখ রাখতে হবে লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু, তেসরা এপ্রিল সন্ধে ছটায় Sun Bangla.